হয়ে গেল, হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোড়া কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কি উপলক্ষ? ও বাস, শবে বরাতের এক লক্ষ চল্লিশ।
দেখার মতো গরু ভাই, স্কোয়ার মাল, স্কোয়ার মাল দেখেন।
স্কয়ার। আরে বাবা রে।
এটা দাম তো চাই দুই লাখ বিশ, চাওয়া চাওয়া দুই লাখ বিশ।
আসসালামু আলাইকুম। বুধবার গাবতলী হাটে আছি, আঠাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। পেছনে প্রচুর গরু আছে। আমরা এখান থেকে শুরু করলাম, রাস্তা দিয়ে হাঁটবো, সামনে যেতে থাকবো, বাজার চিত্র তুলে ধরতেই হবে। শবে বরাতের আগে বেচা কেনা কেমন? মাশাআল্লাহ, সুন্দর একটা দেশি গরু দেখুন। আমরা হাঁটতে থাকি, চলুন। গাবতলী হাটের মাঝখানে রাস্তায় আছে, হাটে মোটামুটি লোকজন দাঁড়িয়ে আছে, বেচা কেনা এখনো শেডের মধ্যে। আমরাও একটু ধীরে ধীরে যাই, মাঝখানে রাস্তা না দেখলে তো ভালো লাগে না, কি অবস্থা। আর মাঝখানে রাস্তায় কিন্তু গরু নিয়ে এখন ওইভাবে দাঁড়াতে দেয় না। ওই যে দুটা গরু আসতেছে গাড়ি। এ কত হলো, কত হলো? জোড়া কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কি উপলক্ষ? ও বাস, শবে বরাতের এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ, এক লক্ষ চল্লিশ, মানে ষাট ষাট, ও না সত্তর সত্তর, এক লক্ষ চল্লিশ। দেখেন শবে বরাত উপলক্ষে দেশি গরু এবং পিটা গরু নিয়ে আসছে রানা ভাতিজা ব্যাপারী, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া কুষ্টিয়া কুষ্টিয়া।
কুষ্টিয়ার। গরুর দাম চরম, বেচা কেনা কেমন?
হ্যাঁ হ্যাঁ, বর্তমান তিরিশ, বর্তমান বেচা কিনা একটু কম,
তিরিশ, মানে বলছেন তিরিশ হাজার টাকা মন, সাড়ে সাতশো টাকা কেজি কেনা লাগতেছে।
কিনা লাগতেছে।
এটা কত দেওয়া লাগবে?
এটা দাম তো চাই দুই লাখ বিশ, চাওয়া চাওয়া দুই লাখ বিশ।
কম হয়ে গেল না দুই লাখ বিশ?
কম
হ্যাঁ
না না, এত দাম না,
ঠিক আছে,
কম তো কম চাই নাই, কম।
ওটা বেশি চাইছে তো ভাই, অনেক বেশি চাইছে।
ও জোড়া,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলছেন একটা,
জোড়া দুই লাখ বিশ, একটা
আপনি বলছেন দু জোড়া জোড়া, আমি জোড়ার কথা বলছি।
জোড়া দুই লাখ বিশ দেওয়া লাগবে কত এখন?
হ্যাঁ জোড়া। এখন এটা মনে করেন আপনার কেবল কষা দাম দিয়ে গেল দুই কম একশো, এটা কেবল দেওয়া গেল, বুঝলেন, বিক্রি করা গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা মনে করেন আপনার নব্বই হাজার দেওয়া গেল, তাও দিতে পারলাম না।
তাহলে দুইটা মিলে এক লাখ, এক লাখ আশি দেই।
এক লাখ আশি তাহলে কত করে? নব্বই করে।
হ্যাঁ হ্যাঁ, গড়ে
না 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 না, এটা কেবল দুই হাজার কম করে এক লাখ করে গেল না।
গড়ে হয়, হয়,
গড়ে হলো এটা তো মনে করেন বিসমিল্লাহ দাম করে নব্বই, কথা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা দাম করে দুই কম একশো, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা
তো এটা তো পাঁচের নিচে দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, দাম বলছে। আর কোনটা জানি বড় সাইজ, রক কি কি এটাতে রক্ত আছে আর এগুলোতে পানি আছে।
এই যে এই যে এই যে রক্ত লাগা, রক্তলা গরু, রক্তলা গরু, হ্যাঁ খুব রক্ত। না এটাও রক্ত, তাও তেজি গরু আর অতেজি আছে না,
দেখি ওদিকে, দেখি ওদিকে একটু ধাক্কা দিতে হবে। ওরে রক্তওয়ালা গরু দেখাচ্ছে আমাদের। ওই যে চুজটা একটু বড়, তবে ওই যে মাথা আসমানের উপরের দিকে বেশি সিস্টেম এটা না?
গাবতলির সিস্টেমই আরাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই রক্তওয়ালা গরু কত?
হ্যাঁ
পঁয়ত্রিশ।
না দাম তো চাই দুইশো তিরিশ পঁয়ত্রিশ চাওয়া, আর বিক্রি হবে পঁয়ষট্টি বিক্রি হবে।
হ্যাঁ, বেচা কত? পঁয়ষট্টি না পঁয়ত্রিশ বলছি আমি।
না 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 পঁয়ষট্টি।
কি আছে? হ্যাঁ আচ্ছা,
চার পাও আছে, দুটা কান আছে, দুটা চারটা পাও আছে, দুটা দুটা কান আছে, দুটা শিং আছে, দুটা চোখ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং একটা লেজ আছে।
হ্যাঁ এটা লেজেন্ড।
দেখেন দর্শক, এই যে লেজ, এই লেজ দিয়ে মশা মাছি তারাই, তাই না?
হ্যাঁ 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 না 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 ওই দাম, ওই দাম
আচ্ছা চল্লিশ হয়। কত? পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়ত্রিশ চাওয়া,
বেচা কত? বেচা
বেচা হবে পঁয়ষট্টি বিক্রি হবে।
পঁয়ষট্টি, বেশি হয় না?
না কম হয়ে গেছে,
হ্যাঁ, পাঁচ মণ নামবে
বেশি হবে, বেশি।
তাই?
গোড়া আগারা খুব গদ্দান, গদ্দানটা খুব বড়, গদ্দানটা বুঝছেন অনেক বড়, পিছনে না থাকলে মালে তো সামনে।
ও আচ্ছা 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 আচ্ছা, না কিন্তু তারপর লুজ, পিছনে নাই তো আবার মালের সামনে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে। আমাদের রানা ব্যাপারী গরুটা ভালো লাগলো। বেচা কেনা তো শুরু হয়েছে, চলবে নাকি?
না বিক্রি করছি, বিক্রি করছি দুইটা, দুইটা বিক্রি করছি এখানে না, দুইটা বিক্রি।
কয়টা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ঘুরিয়ে দেখায়, ওদিকে ঘোরেন, দেখেন হাটের মধ্যে গরু দিয়ে ভরপুর। এই শবে বরাতের আগে প্রচুর গরু এবং প্রচুর লোকজন কিন্তু আসে, এবং রাতের বেলা কিন্তু চরম বেচা কেনা শুরু হয়ে গেছে। কত হয়েছে এটা?
হ্যাঁ, পঁচাত্তর পঁচাত্তর
কত? পঁচাত্তর। পঁচাত্তর পঁচাত্তর। ষাঁড় গরু না মহিলা? ও না মহিলা গরু, মহিলা গরু। পঁচাত্তর পঁচাত্তর। আবার একটা কালো আবার এখানে ধরেছে এলোমেলো ভাবে। এটা কত দিব? পঁচাশি?
পঁচাশি, এক লাখের উপরে লাগবে,
এক লাখ? এক এক লাখের উপরে?
উপরে লাগবে।
উপরে কত?
ওই পাঁচ হাজার হেলি মার দেবে উপরে।
উপরে পাঁচ হাজার। আমি তো পঁচাশি নব্বই হয় না ক্রস। যাই হোক ভাই একটা গরু ধরছে, চাইছে যে একের উপরে যেতে হবে।
পঁচাশি।
পঁচাশি, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে। বাইরে নিয়েছেন, কোথা থেকে আসছিলেন?
আসলাম কেরানীগঞ্জ।
কেমন বাজার, কেমন মনে হয় ভাই?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ না।
দাম কিন্তু কম হবে না, ওটা যাই বলে না। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পঁচাশি হিসেবে ভালো হয়েছে। বাহ, সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে পঁচাশি হাজারে, মন খুশি। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন গরু এমন ভাবে চাপা চাপা করে রাখছে, গরু আর গরু, এত গরু কেন?
না গরু তো আমার তো আনছিলাম তিরিশটা,
না শুধু আপনি না, এ পাশ থেকে ও পাশ পর্যন্ত খালি গরু আর গরু।
এনে সব সব ব্যাপারে আনে, সবাই আনতেছে।
হ্যাঁ, শবে বরাত।
হ্যাঁ,
তো আপনার কয়টা আছে এখন?
আমার এখন আছে চোদ্দটা,
আজকে কয়টা বিক্রি করছেন?
আনছিলাম তিরিশটা, ষোলোটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, বাহ, মোটামুটি বাজার কি
আছে নিটলে আছে।
নিউট্রাল আছে? আচ্ছা দেখি এখান থেকে লালটা কত দিয়েছিলেন? গরিবের কোনো গরু আছে কিনা?
গরিবের বন্ধু নাই আজকে ভাই। এটা এটা বেচছি ছিয়াত্তর, আর এটা বেচছি আশি।
হ্যাঁ, ও কত বেচছেন ওটা? ওই দুটো বেচা হয়ে গেছে।
হ্যাঁ দুটো বেচা গেছে।
দর্শক দেখেন, এটা হচ্ছে ছিয়াত্তর, এটা আশি, দুটো।
আর এইটা যদি নেন নব্বই হাজার টাকা দাম ভাই, কম হবে না।
এটা যেহেতু আশি বিক্রি করছেন, এটা পাঁচ হাজার বাড়ায় দেয় পঁচাশি, আরো এক হাজার বাড়ায় দেয় ছিয়াশি বলি,
না না, এটা আছে গোস মেলা বেশি। না না দাদা, নব্বই দাম।
নব্বই।
হুম।
আরে
আর এটা পড়বে হলো বিরানব্বই।
বিরানব্বই বেচা কেনা?
হ্যাঁ না, ওই দামই, ওই দামই।
হ্যাঁ ওই দামই আজকে একদম না।
হ্যাঁ আমি একদম বেশি। আর এই দেন, এটা সাতানব্বই করে দিয়েছি আর পঁচানব্বই দিয়েছে কষাইতে, দেখলেন তো?
হ্যাঁ হ্যাঁ
আমি ওই আমরা ওই উল্টাল্টা দাম চাই না।
পঁচানব্বই দিছে।
হ্যাঁ পঁচানব্বই, আমি সাতানব্বই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেরটা যাই একটু দেখি।
আর এটা এটা চাই একশো দশ, ঠিক আছে?
একশো দশ,
হ্যাঁ বেচা দাম একশো পাঁচ।
একশো পাঁচ, সমান সমান বলা যায় না ভাই,
হ্যাঁ না সমান তো দাম দিত হেরা।
দিছিল।
হ্যাঁ
ও একটু সামনে যান তাহলে, তারপরের গরু যায় লালটা,
এটা একশো পাঁচ দিতাম জান।
এটা একশো পাঁচ।
হ্যাঁ
কয় মন পাবো?
আপনি কি তিন মন সাড়ে তিন মন খালি গোসি আছে ভাই, গোসি আছে।
তিন মন, সাড়ে তিন মন খালি গোস্ত আছে। আচ্ছা তিন মন দশ কেজি, সেখানে সাড়ে দশ, সাড়ে তিন মন, দেড়শো।
হ্যাঁ আর এটা আছে দেড়শো কেজি ভাই। হ্যাঁ পিটা করে দেয় গরু বড়।
এটা পিটা গরু, দেখি একটু, গরু বড় না?
হ্যাঁ এটা একবার বলে দেবো, বুঝলেন?
এটা কত একবারে বলেন বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজারই দেওয়া লাগবে, পাঁচ হাজার দিলে হবে না?
দাম ওই পনেরো মনে যাইছে, ঠিক আছে? একবার দশ হাজার টাকা দাম। রিপন ভাই নামে জন কইছে, ঠিক আছে? এটা আমার লস হইলে জবানি কইতেছে, আপনার মুখ দিয়ে বাইরে গেছে পাঁচ হাজার দাম।
হ্যাঁ পাঁচ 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 পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ গেছে।
হ্যাঁ এইটা ভাই ওই পনেরো সতেরো যাইছে, এটা দশ হলে দিতাম ভাই।
এরপর হ্যাঁ এটাও দশ, দশ।
হ্যাঁ এটা দশ, কম হবে না।
ওটার চাইতে একটু গোস্ত কম হবে না?
এটা না বেশি, এদিকে বেশি।
বেশি হবে?
হ্যাঁ না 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 গোছ আছে না।
এটা শুকনা তো, কিন্তু লম্বা আছে।
হুম
আচ্ছা দশ। এরপর
এই যে ভাই, ওই যে বাড়িতে গেছিলেন, এই যে বাড়ির গরু ভাই।
এই চারটা এক নাকি? এক দুই তিন চার। হ্যাঁ বাড়ির গরু,
জি ভাই,
এক দুই তিন চার,
চাই দেখার মতো গরু ভাই, স্কোয়ার মাল, স্কোয়ার মাল দেখেন
স্কয়ার। আরে বাবা রে, মঞ্জু ভাইয়ের স্কয়ার মাল। এই তো কত দিবেন কোন? কোনটা কত? নাকি একই দাম?
না একই দাম হয় নাকি এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ
একবারে ঠিক আছে, একবারে ভাই বাইশ পঁচিশ যাইছে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা পড়বে একবারে একুশ হাজার টাকা দাম।
একুশ একুশ একুশ।
একুশ, একুশ। হ্যাঁ এটা পড়বো তেইশ হাজার, তেইশ হাজার,
এরপর তেইশ হাজার, একুশের সাথে তেইশ, একুশের পরে বাইশ, তেইশ না?
তেইশ। হ্যাঁ আমি আমি বাজার লাগা দিছি ভাই।
তারপর তারপর হ্যাঁ এটা কত?
এই চারটে করে বাড়ির গরু, আমার মনে করেন দুই হাজার কম হলে সমস্যা নাই।
সাড়ে তিন মন করে নাকি
কোনটা চার মনে ফুরে বলে টাকা নিম না, টাকা নিব না
চার মন ফুরাইতে পারলে? চার মনে যদি একুশে একুশে পাওয়া যেত ভালো।
তো ভালোই তো গরু তো ভালোই।
হ্যাঁ ভালো।
হ্যাঁ আর এই যে একটা দেন যন্ত্র ভাড়া করে দেন, দেন এক কোটা মনে করেন লোহার পেছনে এটা সই ডুহার পারবো না, এটার ভিতরে এত টাইট করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এ বন্দুকের গুলি মিস হবে।
হ্যাঁ হ্যাঁ এটা চাও পঁয়ত্রিশ ভাই, একবার বেচার দাম, ঠিক আছে, দশ টাকা কম হবে না, একবার পঁচিশ হাজার টাকা দাম।
এটা কত? হ্যাঁ পঁচিশ।
হ্যাঁ
বাবা গো। আর লাস্ট?
এটা এটা একবারে ভাই সাতাশ বেচার দাম।
হ্যাঁ সাতাশ। বেচা কেনা কত?
হ্যাঁ বেচার দামই না, পঁচিশ বলে দেওয়া যাবে না।
তাহলে পঁচিশই বলে দেন। বলা যাবে না?
আচ্ছা দাম আপনি আপনার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ যে দাম আছে দেন, হুল মার্কেট ছাড়িয়ে দিন, কাস্টমার যদি এই দামে কিনতে পারে, চ্যালেঞ্জ দিয়ে কই দিলাম।
বলেন। আহ পঁচিশ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ। এই আপনি না ফলের রস দিচ্ছিলেন, সেটা সেটা কি পানি হলো?
পানির দামে ফলের রস, এইগুলো পানির দামে ফলের রসই দিতেছি।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকে বুধবারের বাজারে পানির দামে ফলের রস আমাদের মঞ্জু ভাইয়ের নাম্বার বলে দেন।
zero one seven six double zero four three double one eight.
Zero seven six double zero four three double one eight. Okay, আমরা আজকে চলে যাই। খুব মুশকিল, অনেক লোকজন কিন্তু আসছে হাটে মোটামুটি। ভাই কি গরু নিলেন নাকি? আচ্ছা, প্রচুর গরু আছে, লোকজন আছে, দেখা যাক।
ও ভাই মিয়া ভাই, একটা গরু বেচছি বিরানব্বই, কি বুঝছেন কি না, টাকা পেয়েছি নব্বই ভাই।
টাকা দেন। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
বেটার আমি দু হাজার টাকা লস করে বেচেছি, বেটা যদি দশ টাকা লাভ হয় ভাই, তাহলে আপনাকে আর একটা গরুর উপরে দু হাজার টাকা তুলে দেবে, যে এখানে নব্বই হাজার টাকা আছে ভাই লেন। বিরানব্বই হাজার টাকার গরুটা নব্বই হাজার টাকা বেচে নেবো ভাই। কাস্টমার ভাই ওরকম নয় ভাই, লস করে বেচে নেব
ভাই আপনি টাকাটা পকেটে থুই দেন, আমার টাকাটা পকেটে থুই দেন, আমার টাকাটা পোষাই দেন।
কে?
ভাই। এখন লসের জিনিস লস হয়ে দিলে এখন দামের বাজার ভাই।
তুমি আমার গরু বেচলা কেন?
ভাই এখন মোকামে আপনি টাকা চেয়েছেন, এখানে তার পাওয়া যায় না ভাই।
না আপনি বেচলেন কি আমার গরু?
ভাই এখন তো মাপের বাজার
আপনার পকেটে থেকে, আপনার জ্যাকেটে পকেট থেকে আমার টাকাটা পোষাই দেন।
ভাই।
সেই তো
শুনেন মিয়া ভাই, আর একটা গরু উপরে আপনাকে আমি দু হাজার টাকা তুলে দেবো
আমার গরু হুকুম ছাড়া বেচলেন কে?
কি এক ক্যাসাল।
ভাই আপনার তোলা মূল্যের দরকার নাই,
হ্যাঁ
ভাই।
আপনার গরু বেচতে দিচ্ছি পঁচানব্বই, আপনি বিরানব্বই হাজার বেচে আসছেন কে?
হ্যাঁ,
ভাই কি করবো এখন
বিরানব্বই বিক্রি করে নব্বই দিচ্ছে।
না বিরানব্বই আছে,
বিরানব্বই আছে। আচ্ছা, তো বেচছেন কেন?
ভাই, কি করবো এখন, লসের জিনিস ভাই, লস করে বেচা লাগবে ভাই।
ওর মধ্যে আমার পাঁচশো টাকা দেওয়া লাগবে ওকে।
ও সেটা কি খাইছে?
না ওর মধ্যে দেওয়া লাগবে পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি বেচালি পাবো ভাই। এখন ধরেন মহাজন গেলে না আমি বেচে জমা দিয়েছি, এখন মহাজন তো ধরেন টাকা লিছে না, কি বুঝে না। আর লসের জিনিস লস করে বেচতে হবে ভাই, যেটা তার একটা পাঁচশো লাভ করে বেচে দিব তা তো হয় না।
আমি তোমাকে একটা কথা কই, এই যে তিন হাজার টাকা চালান টেনে বেঁচে এলা, তুমি এবারে এত টিপ মাইরে আসো, এই টিপে মেরে আমি টাকা কেটে নেবো।
হ্যাঁ
আচ্ছা লিয়েন, তারপর তো গরু একটা কিনে লেনে দরকার আপনাকে পুছিয়ে দিব।
না আমি গরু নেবো না, আমার গরু আমার থালে তো যার নাম মুড়ি ভাজা তার নামই তো চাইল ভাজা। হ্যাঁ তুমি বেচলা কে?
যে পথে হারাইনো ভাই ও পথে তো উঠিয়ে দিয়ে দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তুমি বেচলা কে?
আর আমার তো বাবার জমি বেচে না পুছিয়ে দিব না,
হ্যাঁ,
আচ্ছা তোমাকে আমি বলছি নাকি তুমি বিরানব্বই হাজার টাকা তুমি বেচো, তুমি বেচলা কে? তোমার চালান দিন পুঁজি দিতে হবে।
তো গরুটা তো খাই না ভাই।
এটা তো যুক্তির কথা তো।
তো মেয়ে ভাই গরুটা তো খাই না কতদিন, ফের তো কাল তুলে পাঁচশো টাকা খাইবে ভাই। লস তো এমন হবে মনে হবে তো লস করেই বেঁচে দিই।
তোমাকে আমি বলবো ছিয়ানব্বই সাতানব্বই কমে বেচবা না, গোটা পঁচানব্বই হাজার টাকা কিনা, তুমি কেন বিরানব্বই বেচে এলা?
তখন কী করবেন ভাই, বাজারে খাই না তো ভাই।
আচ্ছা যাক, দেন দেন ভাই, নেন।
ভাই, একটু আপনি মানিয়ে দেন ভাই, লেন ভাই।
আরে ভাই নেন,
ভাই ভাই
আরেকটার মধ্যে উঠিয়ে দেবো ভাই,
আরে ভাই
আমি একটা কথা শুনেন,
শুনেন, আর একটার মধ্যে উঠিয়ে দেবো না ভাই, আর একটার মধ্যে উঠিয়ে দেবো না ভাই।
পরে আর একটা আর একটা গরু নিয়ে হবে, নেন। আলহামদুলিল্লাহ।
আমার শুনেন, ও যা তুই আমাকে করুক আমার বেতন দিন কাটিয়ে নিব,
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি একটা বড় ভাই, আপনি একটা যদি বিচারে যদি হয় কাটালে আর কিনা, তো কাটালিলে কাটালে দিব, কথাটা বুঝেন ভাই।
বুঝছেন? ওর এক সপ্তাহ খুরাকি দিব না।
আচ্ছা সেটা পরে, এখন হয়েছে, নিয়েছেন তো?
বলেন এখন কি করবেন আপনি আইলেন, এখন কি করবো? না টাকাটা ধরতাম
আপনি বড় ভাই, আপনার লেগে
ও
না।
আপনার লেগে আমি ক্ষমাটা পেলাম ভাই।
তো আপনি কবে আজকে আসছেন?
না ভাই, আমার তিন দিন হলো আসা,
গরু কই শুরু করছেন কবে থেকে?
গরু তো তিন দিনই চলছে।
তিন দিন। আমি তো কালকে না পরশু দিনে আসছিলাম।
হ্যাঁ, পরশু দিন আজ ভোরবেলা নামছি। একটা কালো গরু ছিল না,
ও আচ্ছা আচ্ছা, আমি দেখি নাই মনে হয়।
ঘুটুল ঘুটুল ঘুটুল
ও ঘুটু ঘুটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঘুটুল গরু কালা।
হ্যাঁ।
ওই গরুর মারি ফেলতে লাগছিল, আমি সকালবেলাতে বেঁচে ফেলেছি।
এখন কয়টা আছে?
এখন আছে সাইড দিয়ে।
দেখি আসেন। আমরা সুখ চান ভাই আবার কিন্তু হাটে চলে এসেছে, ব্যবসা আবার চালু হলো, অনেকদিন ছুটি কাটাইলো আমাদের সুখ চান ভাই। সুখ চান ভাই মানে ছোট ছোট গরু। ও ভাই, এটা তো আপনার সেই দামুর আর ওই বকনা মেয়ে গরু।
হ্যাঁ, এটি মেয়ে গরু। হ্যাঁ, ওই দেখেন দেখেন না, মেয়ের পুছে পোলা বাইনি তুলছি, দেখছেন না?
হ্যাঁ, যাতে ঠিক থাকে।
হ্যাঁ
এটা বড় আর এটা ছোট নাকি?
হ্যাঁ, ওইটি মেয়েটাই বড়।
ওজন তো এটাই বেশি।
হ্যাঁ, ওইটারই বেশি।
আচ্ছা, কোনোটা তো দাঁত হয় নাই,
না দাঁত এইটি দাঁতছে ভাই, মেয়ে দাঁতছে।
মেয়েটা যাচ্ছে।
হ্যাঁ,
তো এটা কত নেবেন কন?
এটা দাম ভাই চাইছে পঁচাত্তর, একদম একদম তেষট্টি হাজার, একদম এক হইব না ভাই, দুই হাজার টাকা দাম দিছে, বেশি
হ্যাঁ একদম তেষট্টি। একটু কমান, ষাট ভেঙে, ষাট ভেঙে বলেন। দুই হাজার দাম দিছে।
বাষট্টি দিতে তবে ছিল।
আরে তাইলে কেমনে হয়? বাষট্টি চাইছে, তেষট্টি। আর এটা কত?
এটা পঁয়ষট্টি চাওয়া দাম, একদম ষাট।
হ্যাঁ একদম ষাট।
হ্যাঁ, একদম ষাট।
এটা একটু কমান না ভাই, একটু কমানো যায় না?
এইটা আমি বাংলা ভাষাতে কই দিছি, একদম ষাট।
আচ্ছা দুই হাজার কমান, দুই হাজার, দুই হাজার, দুই হাজার ভাই, দুই হাজার কমের কথা বলছি।
না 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 না,
না ভাই, পাঁচশো টাকা কম করেন, আরো পাঁচশো রুজি হবে, ন হাজার কিনা ভাই, পাঁচশো টাকা রুজি হবে ভাই। ন হাজার
ওসব বাদ দেন, আমি ষাটটার নিচে দিব না।
ভাই, ন হাজার যান আপনার খেতে ভাই, ন হাজার উনা দেয় এক হাজার, আর এক হাজার লস দেয় ভাই, চার হাজার টাকা খাইটা পুষতে দেবো ভাই।
ও ভাই, ওর কথা বাদ দেন, আমি ষাটটার নিচে দিব না।
ন হাজার ভাই, নয় নয়,
নয় হাজার।
না
হ্যাঁ ন হাজার।
আচ্ছা দেখ নয় হাজার।
না দিব না, না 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 ন হাজার দিব না, না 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 ন হাজার দিব না, না
আচ্ছা ন হাজার, আচ্ছা দেন তো, একটা মন খোলস করে দেন, বাড়ি থেকে এলেন মনটা খোলস করে দেন।
আর
একদম ষাট।
ন হাজার
আরে নয় হাজার না,
না না একদম ষাট।
না ভাই, আপনার সম্মান আছে পাঁচশো, ন হাজার যান,
ভাই তাহলে সম্মান
নয় হাজার
ন হাজার, এক হাজার যদি পুষিয়ে দিতে হয় ভাই তো দিমনি।
থাকলে তো আমি পঁচাত্তর দেন, বুঝছেন? একদম ষাট।
ষাট। আচ্ছা ঠিক আছে, এত দাম কম কম বেশি একবার পাঁচশো টাকা ছাড়তে যাচ্ছে না।
ও ভাই চাইছি তো এক লাখ পাঁচ, একদম একদম ছিয়াশি।
হ্যাঁ একদম ছিয়াশি।
হ্যাঁ,
বেচা কেনা করবো কত?
আমি বেচার মতনই করছি ভাই।
তাই কতটুকু কি ওজন হতে পারে?
হ্যাঁ, একশো দশ কেজি সলিড গোছ আছে,
একশো দশ কেজি।
সলিড আছে।
একশো দশ কেজি হলে তাহলে আশি বিরাশি, বিরাশি হলে হয়
আচ্ছা আচ্ছা আট হাজার।
ওই আর কি, ওই সেট টেট সহই।
না বিরাশি হইব না, বিরাশি হবে না, হবে না।
হ্যাঁ, তিরাশি, চুরাশি।
এখন আপনি আইসেন কি করবো, চুরাশি দেন।
আচ্ছা,
ভাই সেটা যেটা চৌরাশি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে যে চুরাশি, চুরাশি, চুরাশি লাস্ট। বাহ, হ্যাঁ আচ্ছা, একদম একদম এক লাখ দুই হাজার।
এটা দাম চাইছে একশো সাত, একশো আট, একদম একদম এক লাখ দুই হাজার। হ্যাঁ
মানে একটু করে বললেন যাতে আমি বলার পরে আবার একটু কমে, এই জন্য।
না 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 না,
আচ্ছা, আমি পঁচানব্বই আটানব্বই কিছু বলবো না, একবার একটু দিয়ে দেই, সমান সমান।
সমান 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 হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, সমান সমান সমান
হ্যাঁ, দেন দেন দেন, হয়ে গেল, হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একশো একশোতে হয়ে গেল আমাদের সুখ চান ভাইয়ের সুঠাম দেহের গরু,
অন্তর ভরা গরু
লাল বাবু, লাল বাবু,
অন্তর ভরা গরু। এগুলো হ্যাঁ নাই, এগুলো কি
দেখছেন যে কোনো স্পট নাই।
লাল বাবু।
শবে বরাতের ছিল?
না নর্মাল।
নর্মাল। শবে বরাতের গুলো কবে নিয়ে আসবেন?
কালকে আসবো।
কালকে থেকে ঢুকবে?
কালকে আইবো ভাই, কালকে আটটা নটা বাজে আইবো ভাই।
হ্যাঁ
কালকে বৃহস্পতিবার,
জি, কালকে আটটা আটটা নটা বাজে
হ্যাঁ কালকে আসবো।
বাজার হবে শুক্রবার, বৃহস্পতিবার,
পাইছেন।
হ্যাঁ শনিবারও হইব।
শনিবার হবে।
হ্যাঁ দুই দিনই আসেন।
হ্যাঁ, শনিবার রবিবারে পাবেন।
আসেন।
হ্যাঁ কালও আসেন।
আচ্ছা, নাম্বার বলে দেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
আর একটা কথা বলে, নিজের গরু নিজে কেনেন, পোলার সাথে করে আসেন না, জিনপরির সাথে করে আসেন না। জিনপরির সাথে আসলে গরুর দাম বাড়িয়ে যাবো, সামনে আপনারাই কুটবেন, বুঝছেন?
পরে হলে বাড়বে। হ্যাঁ, আপনারা ঠকে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, বিদায় নেই। হ্যাঁ ঠিক আছে দর্শক, সুন্দর হ্যাঁ গরু দেখালাম, হাট ঘুরলাম, ভালোই লাগলো, শেষ করলাম।
জিনপরির সাথে করে আসেন না। চা খাবেন না?
আল্লাহ হাফেজ।